যেভাবেই আসন ভাগ হোক না কেন, আমি ফতুল্লার অংশে থাকব। আমি আপনাদের কাছে ভালোবাসা ছেড়ে আমি অন্য জায়গায় যাব, আমি কি এতই বোকা? আর আমি কি এতই স্বার্থপর? যা দেখবেন এমপি হিসেবে দেখতে চাই অনেক পোস্টার, ফেস্টুন, ব্যানার এবং মোবাইলে স্ট্যাটাস। আপনারা এমপি নমিনেশন নিয়ে কি হতে চান, কার কত বড় ব্যবসা বাণিজ্য বাড়াইতে চান, কে কতটা গার্মেন্টসের আবার জুট নামাইতে চান, কে কোন জায়গায় ঠিকাদারি করতে চান, এগুলো কি মানুষ বোঝে না? সব বলার জন্য বলা নয়, এটা আমার অন্তরের কথা। স্নেহ ভালোবাসা আছে, মর্যাদা আছে। যে এলাকার মানুষ আমাকে ভালোবাসে, আমার পিছনে যাদের অবদান রয়েছে, যেভাবেই আসন ভাগ হোক না কেন, আমি ফতুল্লার অংশে থাকব। আমি আপনাদের কাছে এটা আপনাদের সামনে আমার বলার জন্য বলা নয়, এটা আমার অন্তরের কথা, মনে রাখতে হবে। এখন কি হচ্ছে আমি বলি, আমার প্রিয় সহকর্মীদের ইমানের ঘাটতি আমি প্রায়ই লক্ষ্য করি, যেটা আমাকে দুঃখ দেয়, যেটা আমাকে বিচলিত করে। এত ভালোবাসা ছেড়ে আমি অন্য জায়গায় যাব, আমি কি এতই বোকা? আর আমি কি এতই স্বার্থপর? যারা এখনো আমাকে নিয়ে স্বপ্ন দেখেন, আমার জন্য অনেকের বিরুদ্ধে আজকে বিরোধিতা করতে হয়, আপনাদেরকে নিয়ে যারা কটাক্ষ করে, আপনাদেরকে শাস্তি দেওয়ার জন্য যারা উদ্গ্রীব, আপনাদেরকে ছেড়ে আমি চলে যাব, এটা তো কোনো মানুষের কাজ হবে না। তাহলে আমি মানুষ হিসাবে বেঁচে থাকতে চাই আপনাদের মাঝে। আমি আরো একটি কথা বলতে চাই। এই যে দুই হাজার এক সাল থেকে আপনারা আমরা প্রতিকূল অবস্থা থেকে ফতুল্লাকে অনুকূল অবস্থায় আনলাম, অন্যের কাছে বর্গা দিয়ে যাওয়ার জন্য।
এতটা আশা তারা কিভাবে করে? তাদের কি কার কন্ট্রিবিউশন আছে এই ফতুল্লাবাসীর জন্য? রাজনীতি করেন, রাজনীতি করেন, জনগণের পাশে গিয়ে দাঁড়িয়ে জনগণের আস্থা অর্জন করেন আগে, তারপরে আসেন নির্বাচন নিয়ে কথা বলতে। নির্বাচন আসবে আর সিজন দেখে আপনারা নির্বাচনে মনোনয়ন নেবেন, প্রার্থী হবেন, শুরু করবেন। এই যে খেল তামাশা করেন আপনারা, ফতুল্লার মানুষ কি এতই বোকা? আপনাদের খেল তামাশা কি বোঝে না? আপনারা এমপি নমিনেশন নিয়ে কি হতে চান, কার কত বড় ব্যবসা বাণিজ্য বাড়াইতে চান, কে কতটা গার্মেন্টসের আবার জুট নামাইতে চান, কে কোন জায়গায় ঠিকাদারি করতে চান, এগুলা কি মানুষ বোঝে না? সবাই এগুলা বোঝে। অনেকে আবার দেখবেন এমপি হিসেবে দেখতে চাই অনেক পোস্টার, ফেস্টুন, ব্যানার এবং মোবাইলে স্ট্যাটাস দেন। আশাবাদী হওয়া ভালো, যত বেশি দলের মধ্যে যোগ্য ব্যক্তি হবে বিএনপির জন্য ভালো। আমি আপনাদের শুভকামনা করি। কিন্তু অনেকে আমাকে বলে, কেউ বলে ভাই, কেউ বলে স্যার, আপনি কি জানেন স্যার ভাই কি জন্য এগুলি দেয়? আমি কেন? এখানে শিল্প প্রতিষ্ঠান আছে না, কলকারখানা, এরা দেখবে, দেখলে ওখানে গেলে ব্যবসা বাণিজ্য করার জন্য এগুলা দেয়।